থাকবে এস এন কে দলের কাছে। গোলরক্ষক বিট্টু বেশ খানিকটা ওভারল্যাপ করে উঠে আসতে বাধ্য হয়েছে।
বিট্টু,
জয় মা কালী ফুলিয়া ডান পায়ের শট,
ও বিট্টু,
জয় মা কালী ফুলিয়া ডান পায়ের শট, কিন্তু ছিল finish করতে Pass আজিজ এবং প্রসেন কমল লড়াই, আজিজ বাপায়ের শট এন্ড ফিনিশ।
ও Bittu, good goal, good goal Bittu. Prosen Kamal, Aziz, ও ভালো ফিনিশ, ভালো ফিনিশ করলো আজিজ।
মোহন থেকে আবার অবস্থায় ভীম মান্ডি, ডান পায়ে গ্রাউন্ড শট, মিস পাস রূপম শুরু করছে, গুড বল প্রসেন, বলতে পারে জুয়েল, ডান পায়ের শট,
মিসপাস হয়ে গেল আবারও। রূপমে পায় বল, রূপম থেকে প্রসেন, প্রসেন থেকে জুয়েল, গোল, গোল, গোল করে দিল, গোল করে দিল জুয়েল। গুড বল প্রসেন।
এস এন কে কালীঘাট শুরু, বিট্টু থেকে গুড বল উদ্দেশ্য রূপম, বল উদ্দেশ্য রূপম, এস এন কে কালীঘাট এক, রাহুল ডান পায়ের শট, সেখান থেকে রূপম শুরু করছে, গোল হতে পারে,
বিট্টু থেকে রূপম, ও লাভলি, ও লাভলি আছে। আবারও রূপম, দেখা যায় গোল করতে পারে কিনা, গোল হতে পারে, গোল, গোল হয়ে গেল, গোল করে দিল রূপম।
তার দলের কাছে গোল পরিশোধ করতে পারলেই কিন্তু খেলাতে সমতা আসবে।
রাহুল চেস্ট লাগে, রূপম গোল হতে পারে, জুয়েল গোল, গোল করে দিল, গোল করে দিল, গোল করে দিল।
আর বাইরে থেকে কেন, বাইরে থেকে কেন, মাঠে রেফারি রয়েছে, এগুলো কেন দাদা, এটা এটা কোন কথা?
বাইরে থেকে দর্শক এসে বলছে কোথায় লেগেছে।
football উদ্দেশ্য জুয়েল, সময় নিচ্ছেন, আউটসাইড কাট করে ভালো সুন্দর বেরিয়েছেন জুয়েল, ইয়েস ফাউল।
জুয়েলের পায়ে বল, ও গুড্ডু পেছন থেকে কিন্তু পাটা রাখে
গুড্ডু কিন্তু পেছন থেকে পাটাকে চালিয়ে দিয়েছিলেন, তাকে বুক করেছেন রেফারি। কয়েক হাজার মানুষ এক ইঞ্চি জায়গা ছেড়ে দিতে রাজি হয়ে ওঠেননি, যে যেখানে জায়গা পেয়েছেন সেখানে কিন্তু আসন রিজার্ভ করেছেন।
বিট্টু, প্রসেন, ও ভালো শট ছিল, ভালো হেড আজিজের,
প্রসেন ডান পায়ের শট, সামনে থেকে আজিজ, মূল পার্শ্বরেখা বরাবর ডান পায়ের শট, সাইড পোস্টে লেগে বাইরে এলো।
ও ভালো শট ছিল কমলের।
ভাগ্য সাথ দেয়নি কিন্তু কমল, ভালো শটটা ভীম থেকে রাহুল ডান পায়ের শট, কমল হিট করে বাড়ি সুন্দর নামিয়েছেন, সেখান থেকে ভীম ঠিকমতো শটটা আসলে রূপম থেকে জুয়েল, এবারে ক্লিয়ার রেখেছেন ভীম, ডান পায়ের শট, সাইড পোস্টের পাশ দিয়ে বলগুলো আর অতিক্রম করে গোলকে।
এবং
এস এন কে কালীঘাট শুরু, বিট্টু থেকে গুড বল উদ্দেশ্য রূপম, উদ্দেশ্য রূপম, গুড্ডু মার্ক করছে পোষেন, সুন্দর সোলচান পোষেন মাইনাস করে রূপম, ডান পায়ের শট, উইক করেছে একতা মিলন সংঘের আয়োজনে
বিট্টু থেকে রূপম, ও লাভলি, ও লাভলি বল রূপম। প্রসেন, প্রসেন থেকে রূপম, হ্যাঁ জুয়েলের পায়ে বল, জুয়েল ভালো ঢুকলো বলটাকে নিয়ে, ও ফিনিশটা করতে পারলো না।
football tournament excellent save. Pass Aziz এবং প্রসেন কমল লড়াই, আজিজ বাপায়ের শট এন্ড ফিনিশ।
প্রসেন, কমল, আজিজ, ও ভালো ফিনিশ, ভালো ফিনিশ করলো আজিজ।
রিসেন্ট দলের কাছে গোলরক্ষক বিট্টু বেশ খানিকটা বল উঠে আসতে বাধ্য হয়েছে।
বিট্টু,
জয়মাকালী ফুলিয়া ডান পায়ের শট, কিন্তু খারাপ ছিল না রাহুল, ফিনিশ করতে চায়, গোল কমপ্লিট করে বিট্টু।
ও বিট্টু, good goal, good goal Bittu. সমতায় ফিরে গেল, এক এক হয়ে গেল। ভালো ফিনিশ করলো বিট্টু।
খেলাটা কিন্তু সমতা ফিরে এলো। টাইব্রেক পদ্ধতি কিন্তু ততটাই ডেঞ্জার। ওখানে যারা রয়েছেন বলটাকে রিকোয়েস্ট করবে একটু মাঠে ফেরত পাঠাবেন।
ফাউলগুলো মঙ্গল,
রূপম এক্সেলেন্ট শট, গোলরক্ষক অপশনটাকে ছুড়ে দিয়ে বলটাকে করায়ত্ত করে নিয়ে অবন্তিকার অবস্থায় ভীম মান্ডি ডান পায়ে গ্রাউন্ড শট মিস পাস রূপম শুরু করছে, গুড বল প্রসেন গোল হতে পারে জুয়েল, ডান পায়ের শট,
ভালো সেভ রাহুল, মিসপাস হয়ে গেল। আবারও রূপমে পায় বল, রূপম থেকে প্রসেন, প্রসেন থেকে জুয়েল, গোল, গোল, গোল করে দিল, গোল করে দিল জুয়েল। গুড বল প্রসেন। এবং দুই এক,
বড় ক্লাব খেলছেন এবছরে ওয়ান ওয়ান অবস্থায়, গুড বল রাহুল, ডান পায়ের শট, কমল অনবদ্য ক্লিয়ারে সময় নিচ্ছেন ভীম মান্ডি। জয়মাকালী ফুলিয়া দুই, রিসেন্টে কাউন্টার অ্যাটাক রাহুল ডান পায়ের শট, সেখান থেকে রূপম সুযোগ হয়েছে, গোল হতে পারে।
মনটারা হেরে গেছে। আবারও রূপম দেখা যায় গোল করতে পারে কিনা, গোল হতে পারে, গোল, গোল হয়ে গেল, গোল করে দিল রূপম। হ্যাঁ, বিট্টুদা টেনে টেনে কোথায় নিয়ে যাচ্ছে রূপমকে।
জয়মাকালী ফুলিয়া তিন, এস এন কে কালীঘাট এক।
জয়মা কালী ফুলিয়া তিন এবং এসকে একাদশ এক।
সময় যত গড়াচ্ছে একদম ফাইনালের দোরগোড়ায় কিন্তু পৌঁছে যাচ্ছে জয়মাকালী
সাথে বিষয় হুম রূপম ভালো সেভ বিট্টু।
ফুলিয়া দল। উত্তর দিকে গুড্ডু ভালো ফুটবলার, অন্য অনেক টুর্নামেন্ট দেখেছি কমল রূপম গুড্ডুকে এক দলে খেলতে, আজকে কমল রূপম একদিকে, গুড্ডু অন্যদিকে। গোলরক্ষক রাহুল একই দলে খেলে থাকেন, অনেক টুর্নামেন্ট এটা হয়। প্রস্তাব background shot, excellent finish Aziz, excellent finish.
ও আজিজ ভালো গোল করলো, গোল করলো আজিজ।
খেলার ফলাফল তিন দুই।
তিন দুই, জয়মা কালী ফুলিয়া তিন, এস এন কে একাদশ দুই। বাহ, জুয়েল থেকে কমল, ও ভালো শট ছিল কমলের।
শট ক্রস পোস্টের উপর দিয়ে গোল লাইন অতিক্রম করে দলের কাছে গোল পরিশোধ করতে পারলেই কিন্তু খেলাতে সমতা আসবে।
রাহুল চেস্ট লাগে, রূপম গোল হতে পারে, জুয়েল গোল, গোল করে দিল, গোল করে দিল, গোল করে দিল।
আর বাইরে থেকে কেন, বাইরে থেকে কেন মাঠে রেফারি রয়েছে, এগুলো কেন দাদা, এটা এটা করবেন না।
বাইরের থেকে দর্শক এসে বলছে কোথায় লেগেছে, কি অবস্থা দেখুন। গোল ব্যবধান কমাতে না কমাতে কিন্তু এগেনস্ট টিম জয়মা কালী ফুলিয়া তারা কিন্তু আবার গোল করে দিল এবং চার চার দুই মহেশদা চার দুই।
জয়মাকালী ফুলিয়া চার, এস এন কে কালীঘাট দুই। জয়মাকালী ফুলিয়া দলের যিনি টিমের দায়িত্বে রয়েছেন, রিকোয়েস্ট করবো সাপোর্টারদেরকে একটু শান্ত রাখুন দাদা, আমাদের প্লেয়ার রেফারি বন্ডিং এটা, বাইরে থেকে অনেকে মাঠে ঢুকে পড়ছেন, এটা করবেন না প্লিজ।
আবারও জুয়েল, জুয়েল থেকে শরীফুল, শরীফুল থেকে আজিজ, কমল,
কমল গোলরক্ষক রাহুল।
ও গোলে ছিল বল, এই বলটা কিন্তু গোলে ছিল। আরেকটা মেয়ে খেলা শুরু হলো, দু মিনিট এক্সট্রা টাইম দেওয়া হয়েছে এখন অব্দি চার।
Two minutes adding time shown by referee Sultan Jana, one thirty second remaining now.
O
এই সময়টুকু যদি আটকে দেয় জয়মাকালী ফুলিয়া টিম, এবছরের ফাইনালিস্ট দল হয়ে উঠবে তারা।
স্কোর ছোটন দা স্কোর জয়মা কালী ফুলিয়া মানে জুয়েল, বিট্টু, রূপম, কমল তারা চার দুই গোলে এগিয়ে আছে, এগিয়ে আছে।
অপরদিকে এস এন কে একশো কুড়ি সেকেন্ড সময়ের মধ্যে কিন্তু সুযোগ রয়েছে।
মিস পাস হয়ে গেল রূপম, আবারও দেখা যায় গোল করতে পারে কিনা দূরপাল্লা থেকে।
রূপম গোল আসবে কি? আউটসাইড ইনসাইড কাট করে বলতে পারে শরীফুল।
গোল হলো না মিস হলো, কি করলো এটা?
শরীফুলের কাছে এটা স্টেপ নয়, ফার্স্ট টাইম গোলটা কমপ্লিট।
আচ্ছা মিস করে ফেললো শরীফুল্লাহ
যে বলটা রয়েছে ওদিকে সেটাকে রিকোয়েস্ট করবো একটু সংগ্রহ করে আমাদের মাঠে রিটার্ন করবেন। এবছরের ফাইনালিস্ট দল জয়মাকালী ফুলিয়া, জুয়েল ম্যান।
এবং ফাইনালে প্রবেশ করলো জয় মা কালী ফুলিয়া চার দুই গোলে জিতে।